ইতিহাসের বুকে এমন কিছু মুহূর্ত আসে যখন বিশ্বাস আর যুক্তির মাঝে এক নীরব যুদ্ধ শুরু হয়। সেরকমই এক পড়ন্ত বিকেলে আব্বাসীয় খিলাফতের কলব বাগদাদের আকাশেও যেন দুই ভিন্ন সত্তা মুখোমুখি দাঁড়িয়েছিল। একদিকে ছিল আল্লাহর ওপর এক বান্দার নিঃশর্ত আত্মসমর্পণের আলো, আর অন্যদিকে ছিল মানুষের জ্ঞানের অহংকারের তীক্ষ্ণ ছায়া। বাতাস সেদিন এক আশ্চর্য প্রশ্নে ভারী হয়ে উঠেছিল, মানুষের হাত কি সত্যি আল্লাহর ইচ্ছার সীমানা স্পর্শ করতে পারে? সে সময় বাগদাদ ছিল জ্ঞানের বাতিঘর। দজলা নদীর শান্ত স্রোত যেন এক নীরব ইতিহাসবিদের মতো শতাব্দীর পর শতাব্দী ধরে শহরের উত্থান পতন দেখে যাচ্ছিল। শহরের মার্বেল পাথরের প্রাসাদ, নীল টালির মসজিদ আর মশলার গন্ধে মাতোয়ারা বাজার সবই ছিল এক জীবন্ত সভ্যতার প্রতিচ্ছবি। এই জাগতিক কোলাহলের মাঝে শহরের এক প্রান্তে ছিল প্রশান্তির এক মরুদ্যান, বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি এর দরবার। সেখানে কোনো জাগতিক জাঁকজমক ছিল না, ছিল কেবল আল্লাহর জিকির আর ইলমের চর্চা। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসত তাদের বিক্ষত আত্মায় একটুখানি শান্তির প্রলেপ বুলিয়ে নিতে। এমনই এক সময়ে বাগদাদে এক ভিনদেশী খ্রিস্টান পাদ্রীর আগমন ঘটল। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী, যুক্তিবাদী এবং তর্কশাস্ত্রে পারদর্শী। তার ধারালো যুক্তি আর অকাট্য উপস্থাপনায় সাধারণ মানুষ তো বটেই, অনেক জ্ঞানী ব্যক্তিও দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছিলেন। খুব দ্রুতই তার মনে এক ধরনের অহংকার জন্মাল যে muslim আলেমদের মধ্যে এমন কেউ নেই যিনি তার জ্ঞানের সামনে দাঁড়াতে পারেন। এই অহংকারই তাকে টেনে নিয়ে এলো শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহিয়ের মুখোমুখি। শেখ আব্দুল কাদের জিলানী রহমত ছিলেন বিনয়ের এক জীবন্ত প্রতিচ্ছবি। তার জ্ঞান ছিল সমুদ্রের মতো গভীর, কিন্তু আচরণ ছিল ভোরের শিশিরের মতো স্নিগ্ধ। তার চেহারায় এক অপার্থিব নূর বা আলো খেলা করত, যা কোনো জাগতিক সৌন্দর্য নয়, বরং দীর্ঘ রাতের ইবাদাত আর আল্লাহর প্রতি গভীর ভালোবাসার প্রতিফলন ছিল।
একদিন শহরের সবচেয়ে বড় ময়দানে এক জনসভার আয়োজন করা হল। হাজারো মানুষের ভিড়ে ময়দান কানায় কানায় পূর্ণ। সেই ভিড়ের মাঝে পাদ্রী শেখের মুখোমুখি দাঁড়িয়ে মিঘুন্ত আত্মবিশ্বাসের সাথে তার প্রশ্নটি ছুড়ে দিলেন, হে শেখ, আমরা জানি নবী ঈসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করতেন। এটি ছিল তার নবুয়তের এক সুস্পষ্ট প্রমাণ। আপনার অনুসারীরাও আপনার অনেক অলৌকিক ক্ষমতার কথা বলে। আপনি যদি সত্যিই আল্লাহর এতটা প্রিয় হয়ে থাকেন, তবে আমাদের সামনে তার একটি প্রমাণ দেখান। আপনি কি একজন মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবেন? এই প্রশ্নটি ছিল একটি নিখুঁত ফাঁদ। হ্যাঁ বললে অহংকার প্রকাশ পায়, আর না বললে ঈমানের দুর্বলতা। সমস্ত জনতা স্তব্ধ হয়ে গেল। সবার দৃষ্টি শেখের শান্ত চেহারার ওপর নিবদ্ধ। শেখ মৃদু হাসলেন। সেই হাসিতে কোনো দম্ভ বা উদ্বেগ ছিল না, ছিল কেবল তার রবের ওপর অগাধ আস্থা। তিনি শান্ত ও দৃঢ় কণ্ঠে বললেন, ক্ষমতা আমার নয়, ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। চলো আমরা শহরের বাইরের কবরস্থানে যাই।
এই অপ্রত্যাশিত উত্তরে পাদ্রী প্রথমে কিছুটা অবাক হলেও পরক্ষণেই তার মুখে বিজয়ের হাসি ফুটে উঠল। তিনি ভাবলেন, শেখ হয়তো চালাকির আশ্রয় নিচ্ছেন। কৌতূহল ও উত্তেজনা নিয়ে হাজারো মানুষ তাদের পেছনে হাঁটতে শুরু করল। শহরের ব্যস্ত পথ পেরিয়ে কাফেলা যখন প্রাচীন কবরস্থানে পৌঁছাল, তখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। দীর্ঘ ছায়া আর এক ধরনের বিষণ্ণ নীরবতা জায়গাটাকে ঘিরে রেখেছিল। পাদ্রী আত্মবিশ্বাসের সাথে একটি নতুন কবরের দিকে ইঙ্গিত করে বললেন, এই ব্যক্তিকে জীবিত করুন। যেহেতু সে সম্প্রতি মারা গেছে, তাই কাজটা আপনার জন্য সহজ হবে।
শেখ সেদিকে না তাকিয়ে ধীর পায়ে হেঁটে চলে গেলেন কবরস্থানের আরও গভীরে, যেখানে সময়ের ধুলোয় প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়া এক পুরনো কবরের পাশে গিয়ে তিনি দাঁড়ালেন। দেখে মনে হচ্ছিল শত শত বছর ধরে কেউ এই কবরে ঘুমিয়ে আছে। শেখ পাদ্রির দিকে ফিরে বললেন, পরীক্ষা যদি হতেই হয়, তবে আল্লাহর কুদরতের চূড়ান্ত পরীক্ষাই হোক। আমরা এমন কাউকে ডাকব যার হাড়গোড়ও হয়তো মাটির সাথে মিশে গেছে।
এই কথা শোনার পর পাদ্রীর মুখের হাসি মিলিয়ে গেল। জনতার কোলাহল থেমে গিয়ে সেখানে নেমে এলো এক শ্বাসরুদ্ধকর নীরবতা। শেখ আব্দুল কাদের জিলানী রহমাত তখন কিবলামুখী হয়ে আল্লাহর দরবারে হাত তুললেন। তিনি কোনো জাঁকজমকপূর্ণ মন্ত্র বা আচার পালন করলেন না, কেবল চোখ বন্ধ করে তার রবের সাথে একান্তে নীরবে কথা বললেন। তার চেহারায় ফুটে উঠেছিল চূড়ান্ত বিনয় আর আকুতি। তিনি যেন বলছিলেন, হে আল্লাহ, আমি তোমার এক অধম বান্দা। আজ তোমার দ্বীনের সম্মানের প্রশ্ন। তুমিই একমাত্র জীবন ও মৃত্যুর মালিক। তোমার অসীম কুদরত প্রকাশ করো। দোয়া শেষে তিনি চোখ খুললেন। তার চোখে ছিল অশ্রুর আভাস, কিন্তু মুখে ছিল পর্বতের মতো অটল প্রশান্তি। তিনি সেই প্রাচীন কবরের দিকে ফিরে তাকালেন। তার কণ্ঠ থেকে কোনো আদেশ বা দম্ভের সুর বের হল না, বরং চূড়ান্ত বিনয়ের সাথে তিনি উচ্চারণ করলেন সেই তৌহিদের বাণী, কুম বি ইজনিল্লাহ, জেগে ওঠো আল্লাহর অনুমতিতে। এই বাক্যটি উচ্চারিত হওয়ার সাথে সাথেই এক আশ্চর্য ঘটনা ঘটল। হঠাৎ করেই মেঘের চাদর ভেদ করে এক অপার্থিব আলোকরশ্মি ঠিক সেই কবরের ওপর এসে পড়ল। মাটি সামান্য কেঁপে উঠল এবং কোনো শব্দ ছাড়াই কবরের মাটি ধীরে ধীরে দুভাগ হয়ে গেল। ভেতর থেকে ধুলো মাখা শরীরে এক ব্যক্তি উঠে বসল, যার পরনে ছিল শত শত বছর আগের পোশাক। লোকটি বিস্ময় মাখা চোখে চারদিকে তাকিয়ে তার সময়ের কোনো এক রাজার প্রশংসায় একটি পুরনো দিনের গান গাইতে শুরু করল। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে জনতা বাকরুদ্ধ হয়ে গেল। পাদ্রীর সমস্ত জ্ঞান, যুক্তি আর দর্শন এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি থরথর করে কাঁপতে লাগলেন। তিনি বুঝতে পারলেন, এটা কোনো জাদু বা মানুষের ক্ষমতা নয়, এটা সরাসরি আল্লাহর কুদরতের নিদর্শন। তিনি দেখলেন, এই অসম্ভব ঘটনা ঘটানোর পরও শেখের চোখে কোনো বিজয়ের আনন্দ নেই, বরং আল্লাহর মহিমা প্রকাশ পাওয়ায় তার চোখ দিয়ে কৃতজ্ঞতার অশ্রু গড়িয়ে পড়ছে।
পাদ্রী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। তিনি টলতে টলতে এগিয়ে এসে শেখের পায়ের কাছে বসে পড়লেন এবং হাউমাউ করে কেঁদে বললেন, হে আল্লাহর ওয়ালি, আমি পরাজিত হয়েছি, আমার জ্ঞান পরাজিত হয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। আমাকে আপনার দ্বীনে কবুল করে নিন। শেখ পরম মমতায় তাকে মাটি থেকে তুলে বুকে জড়িয়ে নিলেন। সেদিন বাগদাদের আকাশ থেকে পরীক্ষার কালো মেঘ কেটে গিয়ে রহমতের আলোয় চার পাশ ভরে গিয়েছিল। এই ঘটনাটি কেবল একটি অলৌকিক কাহিনী নয়, এটি আমাদের শেখায় মানুষের সবচেয়ে বড় শক্তি তার নিজের জ্ঞান বা ক্ষমতা নয়, বরং আল্লাহর ওপর তার নিঃশর্ত বিশ্বাস। কুম বি ইজনি, আমার হুকুমে ওঠো, এবং কুম বি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ওঠো। এই দুই বাক্যের পার্থক্যই হল শিরক ও তাওহীদের পার্থক্য। শেখ আব্দুল কাদের জিলানী রহমত তার বিনয় ও আল্লাহর ওপর অগাধ আস্থা দিয়ে আমাদের জন্য সেই শিক্ষাই রেখে গেছেন, যা আজও মুমিনের পথচলার পাথেয়।